আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ছয় পৃষ্ঠা আমরা ছয় নং এবং সাত নং কী করব সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছয় নং বলছে অঙ্কে লিখি। অঙ্কে মানে হলো সংখ্যায় লিখতে হবে। দেখো এক নম্বর বলছে নয় হাজার নয়শত নব্বই। তো আমাদের নয় হাজার নয়শত নব্বইকে অঙ্কে লিখতে হবে। তো আমাদের তার আগে আমাদের একক দশক স্থানীয় মান সম্পর্কে জানতে হবে, যেমন একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, এগুলো জানতে হবে। তো ডান পাশ থেকে আমরা কি করবো, এই এগুলো গুনবো। ওকে, দেখো এখানে কি বলছে আমাদের নয় হাজার নয়শত কত, নয় হাজার নয়শত নব্বই। তো তোমরা কি করবা, এক নাম্বার দিয়ে নয় হাজার নয়শত নব্বই লিখবা খাতায়, ঠিক আছে? খাতায় লিখে কি কী করবা তোমরা, এই সমান সমান দিবা, কি দিবা, সমান সমান দিবা। এখানে প্রথম কি বলছে নয় হাজার, তো কি করবা একক দশক শতক হাজার এবং গুণটা দিবা, একক দশক শতক এ হাজার। ওকে, কয় হাজার বলতো নয় হাজার। তো একক দশক শতক হাজার, এ নয় কত হয়েছে এ হাজার। ওকে, নয় এই কি বলতো হাজার। তো এখন দেখো এখানে কি নয় শত বলছে, কি বলছে বলতো নয় শত বলছে, নয় শত। তো একক দশক শতক কত শতক, নয় শতক। তো এখানে কি দিবা নয় শত বলছে, তো এখানে কি দিবা নয় শতক। তো এখানে নয় শত বলছে, তো এখানে কি করবো আমরা, এই এটা কি একক দশক এ শতক, কত শতক এ নয় শতক, এ নয়, তারপরে কি হয়ে গেছে বলতো এ শতক। তারপর দেখো এখানে কি বলছে নয় শতক নব্বই, নব্বই কীভাবে লেখে নয় শূন্য নব্বই। এখন দেখো নব্বই কী করবো আমরা নয় শূন্য নব্বই, কারণ নব্বই কি দশক স্থানীয় মান, তো নয় শূন্য নব্বই। ওকে, তোমরা এরকম করে লিখে দিবা। ওকে, আসলে বুঝতে পেরেছো। এই হলো এক নম্বর উত্তর। এরপর এরপর আসো আমরা দুই নম্বর উত্তর দিব। দুই নম্বর কি বলছে দেখি আমরা। দুই নম্বর বলছে কি নয় হাজার নিরানব্বই। তো আমরা কি করব আগের মতো এই আমরা দুই নম্বর প্রশ্ন উঠাবো, উঠে কি করব, উঠে আমরা এরকম সমান সমান চিহ্ন দিব। তো এখানে কি বলছে প্রথম হাজার বলছে, তো আমরা কি হাজার পর্যন্ত আসবো, একক মানে এক সরি একক দশক শতক হাজার, কয় হাজার বলো তো নয় হাজার, নয় হাজার বলছে না, তো একক দশক শতক হাজার কয় হাজার হইব নয় হাজার। তো হাজারের ঘরে কী দিব বলো তো এ নয় দিব, নয় নয় এ হাজার, নয় হাজার, নয় হাজার হয়েছে। এবার কি বলছে নিরানব্বই, নয় হাজার নিরানব্বই। আচ্ছা নয় হাজার বলছে তো নিরানব্বই, নিরানব্বই কীভাবে লেখে নয় শূন্য নয় দশ নয় নিরানব্বই, না নয় দশ নয় নিরানব্বই লেখে না। তো নিরানব্বই লিখতে একক এবং দশক লাগে, একক এবং দশক স্থানীয় মান, একক দশক। ওকে, কারণ এটা শেষের পর্যায়ে, শেষ পর্যায়ে এটা শেষে যেটা থাকে সেটা তোমরা এরকম পাশে লিখতে পারো নয় নয় দশ নয় নিরানব্বই। এখানে দেখো এখানে নিরানব্বই একক স্থানীয় মান এবং দশক স্থানীয় মান। তো একক স্থানীয় মান কত নয়, একক একক এই যে এককে যায় কি লিখবা, এককে যায় কি লিখবা নয় লিখবা, আর দশক স্থানে কি আছে বলো তো নয়, একক দশক, দশক স্থানে কি লিখবা নয় লিখবা।
কিন্তু এখানে শতক স্থানে কোনো মান আছে? এখানে কোনো শতক কথা বলছে? বলে না। তো শতক স্থানে কথা না বললে এখানে কি দিবা বলো তো? শূন্য দিবা, কারণ এই যে এই এই বুন্ডাটা না নিচে নামা কি হয়ে যাবে? বড় হয়ে যাবে, বুঝছো? এই বড় হয়ে গেল। ওকে, তখন কত হয়ে গেছে বলো তো? এখানে কি হয়েছে বলো তো? নয় হাজার নয়শত সরি নয় হাজার নিরানব্বই, নয় হাজার নিরানব্বই। ওকে, এ হলো তোমাদের উত্তর, ঠিক আছে? এবার এসে আমরা তিন নং সমাধান করব। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, তো আশা করি বুঝতে পারবো অনেক। হ্যাঁ, তো এবার দেখো আমরা দশ হাজার, এখানে তিন নাম্বার কী বলছে বলো তো? দশ হাজার নির্ণয় করতে বলছে। ওকে, তো আমরা কী করবো? দশ হাজার নির্ণয় করবো। দেখো তো আমরা এই প্রশ্নটা উঠাবো, পুরো এই প্রশ্নটা উঠাবো, উঠে কী করবো? সমান সমান দিব। তো দশ হাজার বলছে না, প্রথমে কি বল দশ হাজার বলছে, তো একক দশক শতক হাজার, কত হাজার? দশ হাজার। তো হাজার ঘর কী দিব? এই যে এই হাজার ঘর কী দিব? এই দশ দিব। ওকে, দশ লিখবো, দশ এই হাজার। আর কিছু বলছে? বলে না। তো এখানে এটা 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 ফাঁকি, সরি এটাও ফাঁকা, এই চিহ্ন ফাঁকা, এই চিহ্ন কি ফাঁকা। তো আমি বলছি এই বিন্দুর এই বিন্দুর জন্য একটা শূন্য দিবা, এই বিন্দুর জন্য একটা শূন্য, এই বিন্দুর জন্য একটা শূন্য হবে। ওকে, তো বিন্দুর জন্য একটা শূন্য, হ্যাঁ এই বিন্দুর জন্য একটা শূন্য, এই বিন্দুর জন্য একটা শূন্য। ওকে, এখানে কি হলো? দশ হাজার হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। এই হলো তোমাদের অ্যান্সার। এবার আসলে আমরা চার নাম্বার সমাধান করব। ওকে, চার নাম্বার কি বলছে? দশ হাজার দশ। তো আমরা কি করব? ওই যে এই প্রশ্নটা উঠাবো, চার নাম্বার উঠাবো, উঠে সমান সমান দিব। কি বলছে? দশ হাজার হাজার বলছে না এখানে, তো একক দশক শতক হাজার। ওকে, তো একক দশক শতক হাজার, কত হাজার? দশ হাজার। তো আমরা এই হাজার ঘর কোনটা? একক দশক শতক হাজার, এই হাজার ঘর কি দিব? দশ দিব। এই দশ, দশ কি হাজার, দশ, দশ কীভাবে লেখে? শেষে শেষ সংখ্যাটা তোমরা লিখবা দশ। এখানে কি শতক বলছে? আচ্ছা এখানে দেখো শতক বলছে, বলে না। তো একক দশ শতক, এই শতক আর কি দিবা তোমরা? আগে শূন্য দেবা। ওকে, শতক কথা বলে না, যেমন শতক আর কি দিবা বলো তো? শূন্য দিবা। ওকে, আর এখানে কি বলছে? দশ, দশ কীভাবে লেখে? একে শূন্য দশ, এই একে শূন্য দশ। এই হলো তোমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ওকে, তাহলে দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি বলছে দেখি আমরা। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তোমরা কি করবা? এরকম প্রশ্ন উঠাবা। কি বলছে? পাঁচ নাম্বার বলছে কি তেরো হাজার পাঁচশত বত্রিশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ। তাই কি আই কি করতে হবে তোমাদের? এই হাজার বলছে না, হাজার পর্যন্ত আমরা আঁকবো। ওকে, তো এখন কি করতে হবে আমাদের? এই সমান সমান চিহ্ন দেবো। ওকে, এই সমান সমান চিহ্ন দিলাম। তো একক দশক শতক হাজার। এখন আসো এখানে কি বলছে? কত হাজার? তেরো হাজার। তো এই হাজার ঘর কোনটা? একক দশক শতক হাজার, এটা হাজারের ঘর। তো হাজার ঘর কি লিখবো বলো তো? তেরো লিখবো। এই তেরো, তেরো এ হাজার। এখন দেখো এখানে তো এখন একক দশক শতক, শতক রয়ে গেল। তো এখানে শতক আছে পাঁচ শত, কি পাঁচ শত। তো এখানে কি লিখবো? শতক আর কি লিখবো? পাঁচ লিখবো। পাঁচ এ শত কত এখানে? বত্রিশ। বত্রিশ কীভাবে লেখে? তিন দশ দুই বত্রিশ, এখানে তিন দশ দুই বত্রিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এই হলো তোমাদের উত্তর। ওকে, তোমরা আবার এরকম গোল দাগ দিতে যাও না, এটা আমি এমনি দিচ্ছি আরই। ওকে, এ হলো তোমাদের পাঁচ নম্বর উত্তর। তারপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর উত্তর কি? দেখো ছয় নম্বর কি বলছে? ছয় নম্বর বলছে যে ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। তো আমাদের কি করতে হবে? এই প্রশ্নটা উঠাইতে হইব। উঠায় কি করবো আমরা? উঠে আমরা সমান সমান চিহ্ন দিব। ওকে, তো সমান সমান চিহ্ন দিব। তো এখানে হাজার বলছে না, তো আমরা হাজার পর্যন্ত আঁকে কি দিব আমরা? একক স্থানীয় মান লিখব, মানে স্থানীয় মান লিখবো, একক, দশক, শতক, হাজার। এখন দেখে কত হাজার? ছাব্বিশ হাজার। তো ছাব্বিশ কীভাবে লেখে? দুই দশ ছয় ছাব্বিশ, এই ছাব্বিশ হাজার। এখন শতক আছে, শতক দেখি আমরা আছে কিনা, আট শত। একক দশক শতকের শতক না, শতকের সংখ্যা আছে কিনা দেখি, আট শত আছে। ওকে, কি আছে? আট শত। তো এই শতকের কি দিব? আট দিব। এই আট, সরি, এই আট শত, আট শত। এখানে দেখো কত, এখানে কত দেখো তো সাঁইত্রিশ। সাঁইত্রিশ কীভাবে লেখে? তিন দশ সাত সাঁইত্রিশ। দেখো এখানে তিন দশ সাত সাঁইত্রিশ। ওকে, এই হলো ছাব্বিশ হাজার আটশো কত? সাঁইত্রিশ। আশা করি বুঝতে পেরেছো। ওকে, এই হলো ছয় নম্বরটা। তো আশা করি আমাদের অঙ্কে লেখো এই কথাটা বুঝতে পেরেছো তোমরা। তারপর দেখো কেন এখন সাত নম্বর পড়বো, ফরি ও কথায় লিখে। এখন আমাদের কথায় লিখতে হবে, মানে এই উপর মতো করে লিখতে হবে। ওকে, মানে বানান করে লিখতে হবে। তো এই বানান করার জন্য আমরা অ্যান্সারে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখো সাত নম্বর সমাধান করবো, ফরি ও কথায় লিখি। এখানে দেখো আমরা কি করবো, এখানে ফরি ও কথা লিখি। এক নম্বর কি বলছে? এগারো হাজার, মানে সরি আমরা তো এগুলো মনে করো তোমরা পারো না, আমরা তো বলতে পারি এগারো হাজার দুইশো আটত্রিশ, এটা আমরা বললাম, কিন্তু তোমরা কীভাবে বলবা? ওকে, তো তোমাদের হিসাব করতে হবে এটা। হ্যাঁ, তো এখানে দেখো এগারো হাজার দুইশো সাঁইত্রিশ দেওয়া আছে, তো আমরা এটা কী লিখবো? কথায় লিখবো। ওকে, এখন আসলে এখানে এই কথা লেখার জন্য আগে আমাদের কী করতে হবে? গুনতে হবে যে এখানে কি কি আছে। হ্যাঁ, তো এখানে দেখো আমাদের, তোমরা কি করবা, এই এগারো হাজার দুইশো আটত্রিশের সংখ্যা লিখবা, কথায় লিখবা, মানে সংখ্যা লিখবা। লেখা কি করবা তোমরা, এই এক নম্বর সমাধান করতেছি, দেখো মনোযোগ দিয়ে এই এগারো হাজার দুইশো আটত্রিশ লিখবা। ওকে, লেখার পরে সমান সমান দিবা। ওকে, দেওয়ার পরে এখানে দেখো এখানে কি বলছে, এখানে আমরা দেখতেছি যে সরি হুম আমরা গুনবো যে একক দশক শতক হাজার। ওকে, যেমন এখানে একক দশক শতক হাজার, কত হাজার বলো তো? এখানে এগারো হাজার। কত হাজার বলো তো? এগারো হাজার। তোমরা লিখবে এগারো হাজার। হ্যাঁ, তারপর দেখো কত, এগারো হাজার শেষ। এবার এটা কত? একক দশক শতক, কত শতক? দুই শতক। যে একক দশক এক একক দশক শতক, কত শতক? দুই শতক। তো লিখবে দুই শতক। তারপর দেখো তিন দশ আট আটত্রিশ, এই আটত্রিশ লেখা হয়েছে। ওকে, তারপর দেখো এরকম করে তোমরা দুই নাম্বার সমাধান করবা। দুই নাম্বার কোনটা? এই যে এটা। তো দুই নাম্বার কি আছে বলো তো? আমরা একটু ফাঁসে এনে নিই। দুই নাম্বার কি আছে? দুই নাম্বার হলো সতেরো হাজার আটশো পাঁচ, সতেরো হাজার আটশো পাঁচ। তখন তুমি কীভাবে বুঝবা? গুনবা একক, এ দশক, শতক, এ হাজার। কত হাজার বলো তো? সতেরো হাজার। ওকে, তো লিখবা সতেরো হাজার। এই সতেরো হাজার শেষ। এখন আছে কি আট, একক দশক শতক, এটা কত শতক? আট শতক। তো লিখবা আট শতক। ওকে, তারপরে শূন্য পাঁচ মানে কি পাঁচ ধরা হয়, পাইকার পা চ, মানে পাইকার পা চন্দ্রবিন্দু চ পাঁচ। তারপর তারপর আসো আমরা তিন নম্বর সমাধান করবো। ওকে, তো গুণ বা একক দশক শতক এ হাজার, কত হাজার বলো তো? উনিশ হাজার। ওকে, দুইটা সংখ্যা মিলে কি হয়? হাজার হয়। অযুত আর হাজার মিলে কি হয়? হাজারই হয়। ওকে, অযুত যে একক দশক শতক হাজার অযুত, এই অযুত আর হাজার মিলে হাজারই হয়। তো একক দশক শতক হাজার, কত হাজার বলো তো? অযুত। তো এইখানে কত হাজার হয়েছে বলো তো? উনিশ হাজার। লিখবো উনিশ হাজার। এবার এবার উনিশ হাজার শেষ, উনিশ শেষ। একক দশক শতক কত শতক? এক শতক। এই লিখবো এক শতক। তো এক দশ এক কী হয় বলো তো? এগারো। তাহলে চার নাম্বার আসো। চার নাম্বার দেখো একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, কত হাজার বলো তো? তেরো হাজার। কত হাজার? তেরো হাজার। তো লিখবো আমরা তেরো হাজার। ওকে, তেরো হাজার, একক দশক শতক হাজার, তেরো হাজার। ওকে, তো আমরা তেরো তো শেষ, এখন আছে কি তিন পাঁচ নয়। তো একক দশক শতক কত শতক? তিন শতক, তিন শতক। তারপর দেখো একক দশক, এই যে পাঁচ দশ নয় উনষাট, এই উনষাট লেখা হয়েছে। তারপর দেখো এখানে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি বলছে দেখো, একক দশক শতক হাজার অযুত। ওকে, আমরা জানি অযুত আর হাজার মিলে কী হয় বলো তো? হাজারই হয়। তো কত হাজার এখানে? এক দশ পাঁচ কী হয়েছে? পনেরো, পনেরো হাজার, এই যে পনেরো হাজার। তো পনেরো পরে কি আছে? এক, একক দশক শতক কত শতক? এক শতক, এই এক শতক। পাঁচ দশ তিন তেপ্পান্ন, তেপ্পান্ন লেখা হয়েছে। ওকে, তারপর দেখো ছয় নম্বর, ছয় নম্বর কি বলতো? একক দশক শতক হাজার অযুত। তো অযুত আর হাজার মিলে কি হয়? হাজার হয়। দুই দশ সাত কি হয়েছে? সাতাইশ, সাতাইশ হাজার, এই সাতাইশ হাজার। ওকে, সাতাশ হাজার। তো সাতাশ পরে কি আছে? পাঁচ, একক দশক শতক কত শতক? পাঁচ শতক, এই পাঁচ শতক লেখা হয়েছে। তারপরে সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, এই সাঁইত্রিশ লেখা হয়েছে। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই পড়াগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে থাকো, মানে যদি বুঝে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এগুলো serial by serial video upload করে থাকবো। ধন্যবাদ।